আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা 1-এ। তো বন্ধু বান্ধব নিয়ে আজকে সবাই বলতাছে ঘুরতে যেতে, তাই তাদেরকে নিয়ে আসছি। কিছুক্ষণ হাঁটার পর দেখতে পেলাম হরিণ। ভালো মজা লাগলো যে জীবনের প্রথম, আর কোনো সময় দেখি নাই, এটাই ফার্স্ট। দেখে সামনে সামনে দেখে অনেকটা ভালো লাগছিল। হরিণ দেখা শেষ হলো, তারপর বন্ধুরা বলতেছে অন্য কোথায় যেতে, যে অন্য কিছু দেখতে। তারপর আর কি বন্ধুদেরকে নিয়ে একটু হাঁটলাম। হাঁটার পর অনেকক্ষণ রাস্তা, অনেকক্ষণ রাস্তার পর একজনে বলতেছে যে আর হাঁটতে ভালো লাগতেছে না ভাই, এত দূর হাঁটি। তারপর দেখলাম সিংহ, মানে রয়্যাল বেঙ্গল টাইগার। সিংহ দেখার পর ভাই ডরাইয়ে পড়ছিলাম, মানে কি বলবো আপনাদেরকে গাইস, সিংহ দেখে, সিংহরা অনেক, মানে সকালে গেছি তো, সকালে গেছি তো, তাই সিংহরা ঘুমায় আছিল। বন্ধু বান্ধব মিলে তাই উপর থেকে নিচে নামলাম। নামার পর মজা মাস্তি করে তারপর গেলাম এক বানরের কাছে। বানর তো ভাই পুরাই অস্থির মাল, সলিড মাল এটা। আর কি বলবো আপনাদেরকে, এলাই লুস্কি দেয়, হয় সব জমায়েছে লোকজন, আর অনেক ফোনটা ছিল বানর। তারপর দেখলাম এটা কি, এটা হচ্ছে আপনাদের, তারপরে যে অজগর সাপ, অজগর সাপের পরে হইছে জলহস্তী। এটি অনেক ভয়ঙ্কর দেখতে আর ঘৃণা লাগে দেখলে, কিন্তু এটি যেখানে বসবাস করে তা বলার বাইরে। জলহস্তী দেখার পর এটাও ভয় লাগছিল, তারপর দেখলাম এটা। তারপর বন্ধু বান্ধব এনে ছবি তুললো। তারপর দেখলাম যেটা, এটা দেখে তো আরো অনেক ভয়ঙ্কর, চিনে নেই তো সেটা দেখি। আর এগুলোও তো আপনাদের চিনেন। তারপর এক মেয়ের সাথে দেখা, কি বলবো ভাই, জীবনে ফার্স্ট কারোর সাথে প্রেম করি নাই, তবে এই যে এই ছেলে আমার মন নিয়ে গেছে ভাই, কি বলবো, বলার কিছু না। ছেলের সাথে হাঁটতে হাঁটতে, মানে ছেলে ফ্যামিলি নিয়ে আসছিল, ছেলের সাথে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছি নাম্বারের জন্য। তারপরেও ভাই কষ্ট, এত কষ্ট রে ছেড়ি ছেড়ে পিছু পিছু হাঁটতে হাঁটতে তারপরে ভাই নাম্বার নিতে পারলাম না। তারপর আর কি দুঃখে কইতাছি, বন্ধু তোরা ঘোর, আমি আর পারতাছি না ভাই, ছেড়ে নাম্বার লইতাছি না, তাই আমি মন খারাপ করে বাড়িতে আসি বললাম। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।